শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
একটু বাজাও তোমরা। আরে ঢাকি বাজাও একটু, বরণ চলছে তো। ঢাকি বাজাও, ঢাকি ঢাকি। প্রিয় বিধায়ককে বরণ করে মান্নাদা অত্যন্ত বড় ফুটবলার অশোক দাস মহাশয় অসুস্থ শরীর নিয়েও এসছেন, তাকে বরণ করে নিচ্ছে মহাশয়, বরণ করে নিচ্ছেন সৌমিত্র ঘোষ মহাশয়। সুদীপ গুই আমাদের অত্যন্ত পুরনো দিনের সাথী, তাকে মঞ্চে আসতে বলছি।
এই মোমবাতিটা এর উপপ্রধানকে বরণ করবেন অনিন্দিতা ভৌমিক, পীযূষ ধর উপপ্রধান। বরণ করে নেবে দাস রঞ্জন ধারা, দু নম্বর ওয়ার্ডের রঞ্জন দাসকে বরণ করে নেবে গণেশ শীল।
এবছরেও।
ক্লাবে রক্তদান চলছে, অনেক সময় যাচ্ছে এখানে। আমি ধন্যবাদ জানাই সহ চার নম্বর ওয়ার্ডের টোটাল টিমকে, যে একটা ঐক্যবদ্ধ পরিবার, খোকন থেকে আরম্ভ করে মিনার থেকে আরম্ভ করে কার নাম বলবো, একটা ঐক্যবদ্ধ পরিবার।
কংগ্রেসের সাধারণ সকলের অন্যতম অভিভাবক শ্রদ্ধেয় অনুষ্ঠানের শুভ উদ্বোধক আজকে চার নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস এবং ফিজিওথেরাপি এবং সাধারণ আমাদের মা বোনেদের মধ্যে প্রাক পুজো।
আমাদের সকলের প্রিয় বিধায়ক অসিত মজুমদার মহাশয়। শাড়ির কুপন তিনজন আসবে, এই আরেকটা নিয়ে আসো কৃতি ছাত্রছাত্রী।
পদ, চেয়ার, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সাথে খাড়া। আজকে লজ্জা করে না কংগ্রেস? মীনাক্ষী মুখার্জি কি বলছে? বলছে লালবাজার ঘেরাও করবো, নবান্ন নানা রকম। কেন? এখন তো নবান্নের দায়িত্ব নেই। তোমরা তো দায়িত্ব দিয়েছো, বিজেপি দায়িত্ব দিয়েছে, হাইকোর্ট দায়িত্ব দিয়েছে সিবিআই কে। তাহলে সিবিআই যারা শূন্য পেয়েছে, যারা হেরে গেছে, তারা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ।
আরো বড় হও দিদি, লড়াই করে বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে আজকে এই জায়গায় এসছে প্রাক্তন মন্ত্রী অসীমাদি, আমাদের প্রিয় দিদি অসীমা পাত্র। বর্ষণে প্রবল বর্ষণে নমস্কার দিয়ে এই একদম ত্রিপলে রাখবেন, তুমি ত্রিপল দেখি দাও একটা।
জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী শিল্পী।
বেশি জল দিবি না, আর দিবি না, আর দিবি না।
পারমিতা তাদেরকে বরণ করে নেওয়ার জন্য পিঙ্কি
প্রমাণ হয়ে গেল তৃণমূল কংগ্রেস মানুষের পাশে এই চার নম্বর ওয়ার্ড, কি বলবেন?
তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থেকে কাজ করে। প্রতি বছরের ন্যায় এবছরও চার নম্বর ওয়ার্ডে আমাদের ওয়ার্ড কমিটির উদ্যোগে রক্তদান শিবির এবং কৃতি ছাত্র সম্বর্ধনা, এমনকি রয়েছে ফিজিওথেরাপি ফ্রিতেই, এমনকি রয়েছে বস্ত্র বিতরণ এবং বৃক্ষরোপণ।
রক্তদান শিবির চলছে। রক্তদান মহৎদান, রক্ত দিয়ে মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচান। ফিজিওথেরাপি, যাদের কোমরে ঘাড়ে হাঁটুতে ব্যথা, স্ট্রোক, প্যারালাইসিস, অপারেশন পরবর্তী, অপারেশনের পরবর্তী ফিজিওথেরাপি, হাত পা ঝিমঝিম, জয়েন্ট মাংসপেশির ব্যথা, কাঁধ জমে যাওয়া, কনুইয়ে ব্যথা, মুখ ব্যাখ্যা হয়ে যাওয়া, আর্থারাইটিস, স্পন্ডেলাইটিস, পিজি হসপিটালের সিনিয়র ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করতে পারেন।
প্রতিটি অনুষ্ঠানই আমরা প্রত্যেক বছরের মতোই এবছরও করছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বিধানসভার সম্মানীয় বিধায়ক অসিত মজুমদার মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের আরেকজন বিধায়ক, আমাদের অসীমাদি থেকে শুরু করে প্রাক্তন পৌরপ্রধান থেকে শুরু করে সকল কাউন্সিলররা সকলেই উপস্থিত ছিলেন। সর্বোপরি এই চার নম্বর ওয়ার্ডে আমার সকল মা বোনেরা সকলেই সাড়া দিয়েছেন যে সকলেই তৃণমূল কংগ্রেসের পাশে আছে এবং তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের পাশে থেকে কাজ করে, এটা আবারও চার নম্বর ওয়ার্ড প্রমাণ করেছে।
আমাদের উপরেই ডাক্তারবাবু বসে আছেন, আপনারা ফিজিওথেরাপি।